আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bpl এর আরও একটা আপডেট ভিডিওতে আপনাদের স্বাগত। bpl এর বড় একটা আপডেট রয়েছে, বিশেষ করে দুর্বার রাজশাহী এবং Rangpur riders এর সমর্থকদের জন্য আপডেট রয়েছে। এছাড়াও সিলেট স্ট্রাইকার্সের সমর্থকদের জন্য একটা আপডেট রয়েছে। শুরু করছি সিলেট স্ট্রাইকার্সকে দিয়ে। সিলেট স্ট্রাইকার্স এবার তাদের দলে ফিরিয়েছিল ইংলিশ পেসার রিস টপলিকে। রিস টপলি কতদিন bpl এ খেলবে তার এনওসি নিয়ে একটা শঙ্কা ছিল, যেহেতু সামনেই ভারতের বিপক্ষে ইংল্যান্ডের একটা সিরিজ রয়েছে, সেহেতু তাকে শুরু থেকে পাওয়া নিয়ে একটা অনিশ্চয়তা ছিল। তবে সুখবরটা হলো ভারতের যে সিরিজ রয়েছে, ভারতের বিপক্ষে ইংল্যান্ডের যে সিরিজ রয়েছে, সেই সিরিজের স্কোয়াডে রাখা হয়নি রিস টপলিকে। সুতরাং ইনজুরি কনসার্ন না থাকলে এখন পুরো bpl এর জন্যই ইংলিশ এই পেসারকে পাবে সিলেট স্ট্রাইকার্স। Rangpur riders এর সমর্থকদের জন্য সুখবরটা হলো গত অনূর্ধ্ব 19 এশিয়া কাপে নেতৃত্ব এবং ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করে বাংলাদেশকে এশিয়া কাপ জেতানো অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে দলে ফিরিয়েছে Rangpur Riders. আসন্ন bpl এ Rangpur riders এর জার্সিতে মাঠ মাতাবেন বাংলাদেশের উদীয়মান এই ব্যাটার। ওই আসরে 4 ম্যাচে 62-র একটু বেশি গড়ে 188 রান করেছিলেন আজিজুল হাকিম তামিম। পাশাপাশি একটা সেঞ্চুরিও ছিল এবং হাফ সেঞ্চুরিও ছিল একটা। সুতরাং দুর্দান্ত একটা অনূর্ধ্ব 19 এশিয়া কাপ কাটিয়েছে। এরপর এসে এনসিএলও দুর্দান্ত একটা পারফর্ম করেছে। তবে সবচেয়ে বড় আপডেটটা হলো দুর্বার রাজশাহীর সমর্থকদের জন্য। দুর্বল রাজশাহী বলে ট্রল হওয়া রাজশাহী এবার সত্যি সত্যি সবল হচ্ছে। পাকিস্তানের দুই তারকাকে দলে ফিরিয়েছে তারা। আমরা আগে জানিয়েছিলাম মোহাম্মদ হারিসের সাথে কথাবার্তা চলছে রাজশাহী ম্যানেজমেন্টের। তার bpl এ খেলার একটা জোর সম্ভাবনা ছিল এবং সেটা এবার সত্যিতে পরিণত হয়েছে। পাকিস্তানের তরুণ ব্যাটার মোহাম্মদ হারিস এবারের bpl মাতাবেন রাজশাহীর জার্সিতে। দুর্বার রাজশাহীর টপ অর্ডার ব্যাটিং লাইনটা বেশ সুন্দর, সেখানে অভিজ্ঞ কিছু তারকা রয়েছে। তাদের মূল সমস্যাটা ছিল মিডল অর্ডার ব্যাটিংয়ে। মিডল অর্ডারের সে সমস্যা কাটাতেই এবার নজর দিয়েছে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্ট। সেজন্য তারা পাকিস্তানের দুই তারকাকে দলে ফিরেছে। মোহাম্মদ হারিস তিনিও সাধারণত মিডল অর্ডারে ব্যাট করে থাকেন। এর পাশাপাশি আরও একজন যে উদীয়মান পাকিস্তানি তারকাকে দলে ফিরিয়েছে, তিনিও মিডল অর্ডারে ব্যাট করে থাকেন এবং তিনি অলরাউন্ডার একজন। সর্বশেষ ইমার্জিং এশিয়া কাপে পাকিস্তানের উদীয়মান অলরাউন্ডার আরাফাত মিনহাজ বেশ ভালো করেছেন। ব্যাট হাতে যেমন ভালো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তেমনি বল হাতেও ইকোনমিক্যাল বোলিংয়ে উইকেট শিকার করেছেন। সুতরাং দুর্বার রাজশাহীর মিডল অর্ডারের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা এবার কেটে যাবে এবং বেশ ভালো একটা স্কোয়াড নিয়েই এবারের bpl শুরু করবে দুর্বার রাজশাহী। প্রিয় দর্শক, আপনার কাছে কোন আপডেটটা ভালো লেগেছে জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। এছাড়াও bpl এর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটি।